মধ্যে আছে।
জি, জি, আতঙ্ক মানে
প্রশাসনের কাছে আপনাদের কি দাবি, আপনারা কি চান আসলে?
দাবি দেওয়ার মধ্যে আমাদের দরবারকে শান্তি ফিরিয়ে দিতে হবে এবং দরবারকে পূর্বের মতো এখানে নামাজ, জিকির, আজগার যে আমাদের যে সিস্টেম ছিল সেই সিস্টেম আমাদের ফিরিয়ে দিতে হবে। আমাদের যে দরবারে ক্ষতিপূরণ হয়েছে, আমাদের ভক্তদের মধ্যে আতঙ্ক হয়েছে, প্রশাসনিক দিকে সরকারের প্রতি আমাদের দাবি আমাদের পূর্বের ন্যায় স্বাভাবিকতা ফিরিয়ে দেবে। আর দ্বিতীয়ত হলো যে এরকম বিচ্ছিন্ন কাণ্ড যেন এই বাংলাদেশে বা পৃথিবীর কোনো যেন না ঘটে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আর্জি এবং প্রধান সেনাপতির কাছে আর্জি এবং চার বাহিনীর প্রধানের কাছে আমার আর্জি যে আমাদের যে এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনারা আমাদেরকে চেক দিতে পারে নাই, আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে চেক দিতে পারে নাই। এই দরবারকে যে সারা বিশ্বের দরবারে কুশলিত করলো, আত্মগ্লানি করলো, এই গ্লানি মুছার মতো না। এই জন্য ভবিষ্যতে যদি এরকম না হয় সেই দিকে আমরা সমস্ত মহোদয়গণের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের শান্তি ফিরিয়ে দিক আমাদের এখানে।
আপনার নাম?
আমার নাম নুর ইসলাম।
আপনি এখানকার কি ইমাম ছিলেন নাকি পদ কি আপনার?
না, আমি মাঝে মধ্যে এখানে আসতাম, ইমামতি করতাম আর কি।
শুক্রবার নামাজ পড়াতেন।
আমাকে অনুমতি দিতেন, নামাজ ইমামতি করতাম। আর অনেক আছে নামাজ পড়াই।
ঠিক আছে।